বরফ হয়েছে আই
ও ঘরের ভিতরে
গাড়ির ভিতরে কিন্তু ওই তো লইয়ে যাওয়া লাগে।
আমি নি
সানি কুই কবে আও হেল্প করো নেট এনে লাগলে নেট পানি দিব লাগে না দিলা
কি না
এটা হেল্প করো।
ও তো টাকা আসছে আবার।
না না গাড়ির সামনে যাবো,
গাড়ির সামনে
হ্যাঁ
বরফ তো গাড়ির সামনে
তাকাইতাছে, দেখি রাখেন হন, তাকাইতাছে।
এখানে রাখেন, এখানে রাখেন।
ওই যে মাসুদ ভাই, আমরা একই। আপনার যে নামটা শুনছি
ওই যে বড় গাড়ি গেছে ফোন আগে
ওই সাইডে বাবুল ভাই বললো, বাবুল ভাইয়ের এক শিকারি বললো ভাই আপনি শুধু খালি রুই মাছই মারে।
গাড়ির সামনে থাকি আল্লাহ আল্লাহ ভাই আসবেন আবার ইনশাআল্লাহ। তো রুই মাছ তো আমার এনে আছে পর্যাপ্ত, পর্যাপ্ত রুই আছে।
ভাই
আপনাদের এখানে মনে হয় বোয়াল পড়ে নাই না?
না, আমরা ওই বোয়ালিটা তো ভাই মিরাক্কেল।
ওই গাড়িতে দেখলাম একটা বোয়াল পড়ছে মোটামুটি।
এইগুলো তো মিরাক্কেল।
মানে এটা লেগে গেছে, এটা তো আর
বোয়াল পড়ছে, একটা আয়ের মাছ পড়ছে, আবার হচ্ছে এই যে কি বলে ওটারে ফলি মাছ পড়ছে।
কার্টন ছোট
দুইটা একত্রে বহাইলে থাকবো।
কার্টন দুইটা মাছের।
আবার ওইটা লেস এমরা মাথা আমরা দেন।
আরো বড় টানা দরকার ছিল বক্স।
ভাই এইগুলাই মিলাইছি 100 টাকা করে ভাঙা বক্স গুলাই
পাওয়া যায় না, কার্টন নাই, হিসড়ে বুসড়ে। আর যে দোকানে আছে হ্যাঁ শালাই গেছে আর আটে।
কালিয়াকৈর থেকে আনছেন নাকি?
হ্যাঁ।
দেখো আমারগুলো
একটা ফাইন ওটা আর একটা হয়ে যাবে।
ওই মাথা ওইদিকে ঢুকিয়ে লেজ এইদিকে দেন, তাহলে
ও বাজু
মাথা এক কোনার কর্নারের দিকে ঢুকিয়ে দেন।
আরেকটা দেন এই পাশে, ছোট ছোট দেন, ছোট দুইটা দেন দুই সাইডে।
ছোট তো লোক।
হ্যাঁ
এই যে এটা কিন্তু বাড়িতে নিয়ে রাখতে হবে
তার হ্যাঁ, এনে রাখান যাবো না, এনে রাখলে থাকবো না তো।
না না
ছোট ছোট দুই তিনটা আছে না, কোন লোক আছে পাইতা না।
মাছ প্রয়োজনে ঘাসে ঢাইলে দেন।
না
বাসালা পল ই দেন, আইস দেন, আইস দেন উপরে। এটা বাটি হইলে ভালো হইতো। ওটার বল টান দেন, কাগজটার বল টান দেন।
আমি এখন একটু পরে ফোন আমারে।
দেন, বরফ দিতে থাকেন। হ্যাঁ, নিচা করেন, নিচা করেন, নিচা করে ধরেন, বল টান দেন।
ছোট আছে ভাই, একটা ছোট থাকলে
ছোট থাকলে দুই একটা দিয়ে দেন।
আরো দেন, আইস দেন।
ওটা বড় করে খুলেন, বড় করে খুলেন।
বাটি নাই আপনাদের?
বাটি তো একদম বন্ধ করে সব গেছে।
ছোট একটা দিলাম।
বরফ দেন।
7 টাকা দেন আছে।
বরফ দেন না। দেন বরফ দেন।
বরফ দেন তো কিতাই সামাত দিতে পারে না, বরফ দিলে।
গেছি গিয়া তালে তালে।
ওই পলিটা মুরানি দেন।
মুরানি দেন পলিটারে।
বরফের পলিটা মুরানি দিয়ে।
মুরানি দেব। হ্যাঁ। এ মুন্সির কি খবর?
এই দিন,
কয়টা?
সব বড়।
বাস হইছে, হইছে। এটা গিরু দেন।
ওটা হোক, অর্ডার রেডি করেন। পরে আবার যদি বড় বড় সব কিন্তু পাঠিয়ে দিলেন।
একবার গিরু দেন ভাই।
অক্সিজেন
বাতাস ঢুকলে, বাতাস ঢুকলে সমস্যা।
বাটি লই না, বাটির রিসোর্টটা উপরটা তো জোয়ার হয় বাটির। বাটি তো দুইটা না নিল।
ওটা পরে দিয়ে নি।
আর একটু বরফ দেবো উপরে।
ভাই এগুলো আরেকটা দিবেন না।
না না,
বরফ দিই একটু, বরফ লেভেল করে নাহলে সমস্যা।
বাস চলবো, আমি চলবো, পর্যাপ্ত হয়েছে।
এখন তো ও সেটাই দেবো
এই আরেকটা
বন্ধ দিল।
জেলা করছিলে সুন্দর করে ইয়ে করে বাতাস বার করে ঘুরে গেছেন, যে সুন্দর টেস্ট দিছিলাম।
ইয়ারটা করলো
এই যে কষ্টে বাসে দিবেন।
না না বেন, আচ্ছা বেন
কষ্টের দিয়ে প্যাঁচ মেরে দেন।
ভাই তাহলে জায়গা।
আচ্ছা কয়টা হয়েছে কইলেন না তো?
সুন্দর গুড।
অক্সিজেন দিন।
আর ছোট ছোট বড় মিলে কয়টা?
10-12।
হ্যাঁ,
ছোট আছে 10-12,
সব মিলে 10-12টা।
হ্যাঁ,
দেন দেন, ওই যে ওইভাবে ওই মাথা উমরা দিয়ে দেন দেন দেন।
ভাই
ওই আর দেন না, আর দেন না বরফ ভাই।
আরো আইব, ও সাইজের আরো আইব।
ওই সাইজের তিনটা চারটা দিতে পারবেন।
বল ভাই, মাছগুলো
ডালি ধরো ভাই, আর
মাছগুলো এই যে বাইক দাঁড়াইছে না, এই গাছের মধ্যে ঢেলে দেন।
গাছ ডালো
এই সাইডে, এই সাইডে। হ্যাঁ
ভাই ভাই
হ্যাঁ,
আচ্ছা, পড়লে সব তো হইলে উপর মিশান যাবে। এটা পানি তো খুলেন না।
ওই ও খুলো, টান বানি বার করো।
ওখান বার হয়ে
বার হয়ে গেছে।
সব আনিল।
হ্যাঁ,
গাছটা ওগো মরে গেছে,
জোটা মরে গেছে।
আচ্ছা, এটি এটি আগে সেটিং দেন। হ্যাঁ, ছোটগুলা সেটিং দেন। হ্যাঁ,
দিয়ে দিয়ে বেজান ওগুলো সাইডে।
একদম
পর বেজান মার।
আচ্ছা, এটার মধ্যে কি আরো দিবেন?
এটা তো ছোট সাইজের দিবাই নি
আছে, ভাই? আর টাকা দিই।
ওটা কালী বাবুস, ওই ওগুলা দিয়ে দেন।
বাচ্চা
নেটটা ওরা রাখে তো উপরে দইতে হবে, নেটটা এনে তো দুই
একটা বইতাম
ওইদিকে মাথা দিয়ে
এটা আমি
না মাথা হোক
ভাই তো ইয়ে তো
হ্যাঁ, গিরে দেন, গিরে দেন, গিরে দেন, গিরে দেন, কাজ দেন, কাজ দেন, আর দেন না, আর দেন না।
না, উপরে দিতে হবে আজ।
আছে প্রচুর বড় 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 সারা আছে, আরো দুইটা আছে ওরা।
উপরে হ্যাঁ, বড় দিতে হবে। বড় পর্যাপ্ত পরিমাণ না দিলে, কারণ আমরা রাস্তার জাম, সিলেটের রাস্তা।
আজকে মনে হয় জাম পড়বো না।
এটা আজকে এখন কন্টিনিউ জাম
আজকে জামের দিনই।
প্রতিদিনের জামা এটাই মনে হয় সবচেয়ে বড় সাইজ।
কালী বাবু সেটা। একদিন চলবে।